নমস্কার বন্ধুরা, Alinfo ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সাবস্ক্রাইব করুন Alinfo চ্যানেলকে আর পাশে দেওয়া বেল বাটনেও প্রেস করে দিন, যাতে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে পান সবার প্রথমে। আজ আপনাকে WWE পাঁচটি এমন রহস্যের ব্যাপারে বলতে চলেছি যা হয়তো আপনি জানেন না, কেননা WWE চায় না যে এই রহস্যের ব্যাপারে কেউ জানুক। যদি আপনিও রেসলিং দেখতে পছন্দ করেন তো এই ভিডিওকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। ফেক ব্লাড। আপনি খেলার সময় খেলোয়াড়ের শরীর থেকে রক্ত বের হতে তো অনেকবার দেখেই থাকবেন, যা দেখে মানুষ একে আসল ভেবে বসে। কিন্তু আমি আপনাকে বলে দিই যে এই রক্ত আসল হয় না, বরং লড়াইয়ের সময় খেলোয়াড়দের রেফারির দ্বারা এই রক্তের ক্যাপসুল দেওয়া হয়, যা খেলোয়াড় লোকেদের নজর থেকে লুকিয়ে ফাটিয়ে দেয়, যাতে লোকেদের লাগে রক্ত আসলেই বের হয়েছে। ফেক ফাইটিং। WWE করা ফাইটকে দেখে আপনার মনে হতে পারে যে সত্যিকারের হচ্ছে, কিন্তু এমনটা নয়, কেননা রেসলিংয়ের 90% ম্যাচ আগে থেকেই ফিক্স হয়। আর এমনকি খেলোয়াড়রা এটাও জানে যে তার এই ম্যাচ জিততে হবে নাকি হারতে হবে। যদি কোনো খেলোয়াড়ের হারতে হয় কিন্তু যদি সে ম্যাচ জিতে যায় তো এর জন্য শাস্তি দেওয়া হয়। অনেক খেলোয়াড়রা নিজের রিটায়ারমেন্টের পরে ম্যাচ ফিক্সড হওয়ার কথাকে মেনেছেন। Drugs addiction. আপনার কখনো এমন মনে হয় না যে এই খেলোয়াড়গুলো কোনো ক্লান্তি ছাড়া এতক্ষণ কেমনভাবে খেলে? এদের কি কখনো ক্লান্ত লাগে না? আর ফাইটিংয়ের দরুন এত ব্যথা এরা কিভাবে সহ্য করতে পারে? আমি আপনাকে বলে দিই যে এই সবের সম্মুখীন হওয়ার জন্য রেসলিংয়ের খেলোয়াড়দের ড্রাগস দেওয়া হয়, যাতে তারা ব্যথা সহ্য করতে পারে আর ম্যাচে বেশিক্ষণ অবধি লড়াই করতে পারে। Fighting tools. আপনি অনেক ম্যাচের মাঝে খেলোয়াড়দের অস্ত্র ব্যবহার করতে তো দেখেই থাকবেন, কিন্তু আমি আপনাকে বলে দিই যে WWE ব্যবহার করা অস্ত্র এইভাবে বানানো হয় যাতে খেলোয়াড়দের বেশি চোট না লাগে, আর এটা নকল হওয়ার কারণে তাড়াতাড়ি ভেঙে যায়, যাতে ম্যাচ দেখতে আরও বেশি রোমাঞ্চকর হয়ে ওঠে। অ্যাক্টিং। WWE অনেক সময় খেলোয়াড়দের কঠিন চোটের নাটক করতে হয়, যাতে লোকেদের ম্যাচ ভয়ানক লাগে। যদি রেফারি নিজের হাত ক্রস করে রেখেছে তো এর মানে চোট সত্যিকারের লেগেছে, কিন্তু যদি এমনটা না করে আর খেলোয়াড়দের স্ট্রেচারে করে নিয়ে যাওয়া হচ্ছে তো বুঝে নেবেন এটা শুধু একটা নাটক। বন্ধুরা, WWE আপনার ফেভারিট প্লেয়ার কে? জন সিনা নাকি অন্য কেউ? কমেন্ট বক্সে অবশ্যই বলুন। ধন্যবাদ।